আসসালামু আলাইকুম প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ, Online Experiment থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমরা গত সপ্তাহে জেনেছিলাম অনলাইনে বিল সাবমিশনের কাজ শুরু হয়েছে, অর্থাৎ এখন থেকে প্রতি মাসে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন পাওয়ার জন্য অনলাইনে বিল সাবমিশন করতে হবে। এই মাসের অর্থাৎ আগামী মাসের জন্য আগস্ট মাসের বেতন পাওয়ার জন্য আমাদের বিল সাবমিশন তেইশ তারিখের মধ্যে অবশ্যই সম্পন্ন করতে হবে। তো এইখানে অনেকে হয়তো সাবমিট করে ফেলেছেন, তো যারা সাবমিট করতে পারবেন না তাদের কিন্তু বেতন পেতে জটিলতার সৃষ্টি হবে। তাই যারা এখন পর্যন্ত সাবমিট করেনি তারা অবশ্যই তেইশ তারিখের মধ্যে বিল সাবমিশন সম্পূর্ণ করবেন। বিল সাবমিশনের ক্ষেত্রে আমরা তিনটি ধাপ দেখেছি, একটি সম্পূর্ণ বেতন এবং একটি আংশিক বেতন, আর একটি সম্পূর্ণ বেতন বন্ধ। তো তিনটি অপশনে যার জন্য যেটি প্রযোজ্য সেটি কিন্তু ব্যবহার করতে হবে। যাদের কোনো সমস্যা নেই, আমরা যারা নিয়মিত বেতন পাবো তাদের ক্ষেত্রে সম্পূর্ণ বেতন এই অপশনটি সিলেক্ট করতে হবে। তো বিল সাবমিশনের অপশন আমি দেখিয়ে দিয়েছি, অর্থাৎ কীভাবে আমরা বিল সাবমিশনটি করব সেটি সম্পর্কে আমার পূর্ণ একটি ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আগস্ট মাসের বেতন আমরা কবে পাবো, বিল সাবমিশন হয়ে গেলে আমরা কি প্রতি মাসের মতো শুরুতে বেতন পাবো নাকি আগের মতো সে আমাদের বেতনে ভুগতে হবে। তবে আশার আলো হচ্ছে আমরা আগের মতো আর আমাদের ভুগতে হবে না, কারণ ইতিমধ্যে ইএমএসসিএল জানিয়েছিল যে যদি আমরা মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কাজ শুরু করতে পারি সেই ক্ষেত্রে বেতন পেতে আমাদের কোনো জটিলতার সৃষ্টি হবে না। সেভাবে কাজ করছে ইএমএসসিএল। আমরা দেখেছি গত মাসে অনেক জটিলতা থাকার পরেও জুলাই মাসের বেতন কিন্তু আমরা আগস্টের দুই তিন তারিখের মধ্যেই পেয়ে গেছি। তো সেই হিসেবে এত হিসাব বা এত জটিলতা থাকার পরেও যেহেতু দেরি হয়নি, তো আগস্টের বেতন পেতে আমাদের তেমন কোনো জটিলতা হওয়ার কথা নয়। আগস্ট মাসের মাসের বেতনের বিষয়ে এমএসএল কি জানিয়েছে সে বিষয়টি এখন আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। সেটি জানিয়েছে the daily campus online পত্রিকা। সেখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতনের বিল আগামী তেইশ আগস্টের মধ্যে সাবমিট করতে হবে। প্রতিষ্ঠান প্রধানদের কাছ থেকে তথ্য পাওয়ার পর বেতন ভাতার হিসেব সম্পন্ন করে সেটি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রশাসন শাখায় পাঠাবে ইএমএসএল। আগামী ছাব্বিশ অথবা সাতাশ তারিখ এ প্রস্তাব পাঠানো হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের প্রোগ্রামার পাঁচ মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, আগস্ট মাস থেকে স্কুল কলেজে কতজন শিক্ষক কর্মচারী বেতন ভাতা পাবেন সেই তথ্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের পাঠাতে হবে। এই তথ্য পাওয়ার পর আমাদের কিছু কাজ করতে হবে। আগামী সাতাশ আগস্টের মধ্যে আমরা বেতন বিল প্রস্তুত করে প্রশাসন শাখায় পাঠাবো। জানা গেছে, আগস্ট মাসে স্কুল কলেজে প্রায় তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর বেতনের সারসংক্ষেপ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার পাঁচশো আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশো উননব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে আগস্টের বেতনের অনুমোদন পাওয়ার পর এটি অর্থ মন্ত্রণালয়ের বাজেট শাখায় পাঠানো হবে।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা তাহলে দেখে নিলাম যে আগস্টের বেতনে আমাদের কোনো জটিলতা সৃষ্টি হবে না আশা করি। তো যদি এটি সাতাশ তারিখে প্রস্তাব পাঠানো হয়, তো আমরা ইতিমধ্যে দেখেছি যে বেতনের প্রস্তাব পাঠানোর পর হয়তো এক দুই দিন অনুমোদনের জন্য লাগবে, তার থেকে দুই তিন দিনের পরে কিন্তু আমাদের বেতন পোস্টিং হয়ে যায়। অর্থাৎ যদি সাতাশ তারিখের মধ্যে বেতন প্রস্তাব পাঠানো হয় তাহলে আমরা পরবর্তী সপ্তাহে অর্থাৎ দুই তিন তারিখের মধ্যে আগস্ট মাসের বেতন পেয়ে যাব। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলেন দৈনন্দিন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।